সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম পুণ্যস্থান বরিশালের বাবুগঞ্জ উপজেলার মাধবপাশার ঐতিহ্যবাহী দূর্গাসাগর দিঘিতে স্নানোৎসব হয়েছে। আজ সকাল থেকে এই উৎসবে হাজারো পুণ্যার্থীর পদচারণায় মুখরিত হয়ে উঠেছে মাধবপাশার দূর্গাসাগর পাড় এলাকা। বৈশাখের অষ্টমী তিথিতে দূর্গাসাগর স্নান করে পাপ থেকে মুক্তি লাভের আশায় প্রতি বছরের ন্যায় এবারও বিভিন্ন স্থান থেকে সনাতনী ধর্মাবলম্বীরা এখানে এসেছেন। সকাল থেকে শুরু হয়ে বিকাল পর্যন্ত পুণ্যার্থীরা গঙ্গা দেবীর চরণে আত্মসমর্পণ করেছেন। পূজা, অর্চনা ও প্রার্থনার মধ্য দিয়ে জগতের যাবতীয় সংকীর্ণতা ও পঙ্কিলতার আবর্তে ঘেরা জীবন থেকে পাপ মুক্তির বাসনায় পুণ্যার্থীরা দূর্গাসাগরের স্নানোৎসবে যোগ দিয়ে আসছেন 150 বছর ধরে। এই উৎসবকে ঘিরে পুরো এলাকা জুড়ে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা বলয়। স্নানের পাশাপাশি সাগর পাড়ের বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে গ্রামীণ মেলার। এখানে মুড়ি মুড়কি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে দর্শনার্থীরা ভিড় করেছেন। News desk, Kerina Roy, report 71।